কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমরা খেলতে চলেছি হলো ইন্ডিয়া বাইক থ্রি ডি। কিন্তু কি কি হয়েছে আমাদের শহরে কিছু আমি জানি না, কি যে হয়েছে শহরে, কোনো কিছু হয়েছে নাকি। আবার কেউ কল দিচ্ছে, দেখো গাইস, এই যে কল দিছে টুং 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 সাউ।
Hello! Wake up, sleepy potato! It's sahur time!
দেখিস তোরা, তোদেরকে পুরো ধ্বংস করে দেবো, তোর পুরো শহরকে। হ্যাঁ, ফোনটা কেটে দিল গাইস। গাইস আমাদের শহরে বলে টুং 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 সাহু টুক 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 শহর চলে এসেছে। পুরো কি পুরো বাড়ি, আমার গাড়ি, আমার সুইমিং পুল। আগে একটু স্নান করে নি এই আমি। কিন্তু টুং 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 সাহুর কেউ ভয় দেখানোর জন্য এরকম করে নাই তো আবার। কিন্তু ওর পাগুলো তো চিকন ছিল, একটা লাঠি, লাঠিটা তো আমার কাছেও আছে। আচ্ছা বন্ধু, তোকে তো উঠতে বলি নাই, এমন একটা পিটানি দিব না আমার যদি মাথাটা কেমন করতেছে আজকে। যাই হোক, দেখি শহরে যেতে তো হবে। শহরে যাই আমার প্রিয় মোটর সাইকেলটাকে নিয়ে। এই যে আমি মোটর সাইকেলটা বাইরে বের করে নিছি। হ্যাঁ, এখন যাই, কিন্তু শক্তি নাই শরীরে। বেশ থাকতো মিথ্যা খবর, একটু টিভিটা অন করে দেখি টিভিতে কি দেখাচ্ছে। যাই টিভিটা না দাঁড়ায় থাকতে হবে, বসতেও মন করে না। এটা কি হচ্ছে? যা হলো গাইস, এটা কি সত্যি সত্যি টুং টুক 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 সাউন্ড চলে আসছে। টুং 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 সাহুর। আমাকে এক্ষুনি মোটরসাইকেলটা বাইর করে পালাইতে হবে, শক্তি থাকুক বা না থাকুক, আর ওয়ান ফাইভ। টুং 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 সাহুরকে তো দেখা পাচ্ছি না, কোথায় আছে জানি না। সত্যি সত্যি খবরে বললো এখন। যা দেখি তো গাইস, আগের বার গডজিলা আসে, এবার টুক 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 সাহুর। কি ভাই, ভালো লাগে না আর আমার।
তাড়াতাড়ি এত স্পিডে চালালে আবারও গডজিলার মতন পায়ে চাপা দিয়ে মাইরা দিবে। কোথায় এটা, কোথায়? আরে নাই, বেকার ভয় পাওয়া সবাইকে। নাকি এবার কেউ মিথ্যা বলছে নাকি সত্য, নাকি আমি খুঁজে পাচ্ছি না। যাই তো ট্রেন লাইনে, ট্রেন তো আছে, গডজিলা তো নাই, মানে টুং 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 সাউন্ড নাই। ও ভালো স্ট্যান্ড মারলাম তো, টুং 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 সাউন্ড নাই। টুং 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 সাউন্ড যে কোথায় জানি না। গাইস টুং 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 সাউন্ডই নাই। আগে গান ধরি পরে চলে আসে, যা বলা যায় না আবার। কোথায় গাইস, কোথাও তো নাই। এ টুং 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 সাউন্ড, এ এ এ গাইস গাইস ফটাফট, এ এ গাইস কি গাইস দেখো গাইস, টুং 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 সাউন্ড দৌড় মেরেছে, জোর একটা দৌড় মেরেছে। এ এ গাইস তোমাদের জন্য এত কষ্ট করতেছি, প্লিজ লাইক সাবস্ক্রাইবটা করে দাও। দেখো গাইস টুং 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 সাউন্ডকে কোথায় গাইস? টুং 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 সাউন্ড আছে তো আমার পিছা ধরে তো আবার আছে না কি নাই? ওই যে আমি আরো সামনে যাচ্ছি, কি করে আমি, ও আমার মোটরসাইকেল একা একা চলতেছে গাইস, ওর পায়ের নিচ দিয়ে বাইরে আসলাম। আমার এমনিতে হেলথে এতটা ফুল নাই। উ কি চলতেছে, আমার মোটরসাইকেল একা একা চলতেছে গাইস, সত্য এটা। আমার মোটরসাইকেল যায় নিজে নিজে চলতেছে না, ওর দিকে যাচ্ছে শুধু। আহ আহ ও আমাকে মেরে দেবে। আহা, আবার কোমায় থাকার পর চলে এলাম। একশো বার ওইটার জন্যই ডাক্তার বলে কি একশো বার আপনি আমার কাছে আসেন, কি হয়েছে? তখন বলে কি টুং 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 সাউর আর গডজিলাকে তো আমি মারতে গেছি, গডজিলাকে আমি মারছি, তারপর টুং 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 সাউরকে মারতে যাই আরেকবার মরে গেলাম, এখন আরেকবার মরে আপনার কাছে আসতে পারি এটা বললাম। এখন যাই আমার বন্ধুকে কল দেয়, এখন চাবি ছাড়া দেয় শুধু ও, ও আমাকে শুধু চাবি ছাড়া দেয়। চাবিটা দিয়ে দিস বন্ধু, thank you, চাবিটা এবারকার দিছিস। আমার মোটর সাইকেলটা জানি না কোথায় আছে, আমাকে সেই তাড়া করছিল। এ মারিস না প্লিজ ওকে। এবার আমরা কিভাবে মারবো? এবার আগের বার তো আমরা সুপারম্যানের স্যুটটা নিয়েছিলাম ধার করে, এখন তো ওইটাও দিবে না কেন, ওইটার হেলথ কমাই দিয়েছি। সুপারম্যান তো আমাকে সেই গাইল দিছে।
ওইখান মধ্যে টাকাটা চাইছিল কিন্তু আমি দেই নাই। ওর মধ্যে একটা নকল টাকা ছিল, ওটা হলো নকল টাকাটা হলো এক লাখ টাকা নকল, ওইটা দিয়ে দিছি নকল এক লাখ টাকা। তখন ও বাসায় যায় আমাকে ফোনটা দিতে যাবে, তখন আমি ব্লক করে দিয়েছিলাম ফোনটা, হ্যাঁ সুইচ অফ করে দিয়েছিলাম। এখানটায় তো ছিল না, কোথায় গেল? ট্রেন আসবে এক্ষুনি নিশ্চিত। ওই যে ট্রেন দেখাই দিলাম সিগন্যাল। হ্যাঁ আসুক কতক্ষণ দেখি কোথায় আছে। Tung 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 sahur. Guys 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 guys, tung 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 সাহুরকে দেখা পেয়ে গেছি। পালাও পালাও, আমি মারবো কোথা থেকে একে? এবার কার স্যুট নিয়ে আসবো আমি একে মারতে? আমি তো নিজেই মারতে পারতেছি না। ভিডিওটা বড় হবে মনে হয় অনেকটা। ও এ গাড়ি, ই ই ই। এবার আমাকে আরেকটা দুঃখের কথা মনে করে দিল। আগের বার যে গডজিলাকে মারতে যায় আমার ইয়া মারলো না আমাকে, কি যায় বলেন, কি বলে জানি, কি বলে, মাহিদ যে আসতো না দেখতে, আর ডাক্তারটা বলতো কি এই হয়েছে ওরকম হয়েছে ঠিক হয়ে যাবে এরকম বলতো না। বললো তখন ডাক্তার বললো কি আপনার সাথে যে একজন থাকতো ও কোথায়? তখন বললাম কি ও এখান থেকে চলে গেছে। তখন ও ডাক্তারটাও কষ্ট পেয়েছে। ওর জন্য প্লিজ লাইক সাবস্ক্রাইব তো করতেই পারো তোমরা, তোমরা খুবই ভালো মানুষ। আবার ওকে কল দিব, ও যদি গাড়িটা পাঠায় দেয় তাহলে ভালো, নাহলে খারাপ। আর ওয়ান ফাইভ ফ্রিতে নিচ্ছি ওর কাছ থেকে, ওই টাকা দিব পরে। ওই দিন একশোটা দিছিল, অতগুলোর মধ্যে একটাও আমি চালাইতে পারি না, ও চাবিয়ে দেয় নাই, টাকা দিয়ে নিতে বলে তার আগে আগে চাবিও দেয় না। ঈশ্বরে বলে দুইটা টুং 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 সাউর আসছে বললো খবরে। বলতো একটাকে তো আমরা ওই রেল স্টেশনে দেখছি, আরেকটা যে কোথায় আমি যাই না, কিন্তু মরতে চাই না আমি, আমি আবার যা মরবো মানে একবার আরেকবার আসলে না ছয় মাস বলছে কি থাকতে হবে, খুবই খারাপ অবস্থা। তারপরেও আমার শখ মিটেনি, এটা মাহিদ বলে বেশি। কোথাও তো দেখি দেখা পাই না, হঠাৎ করে চলে আসে, দেখা পাই না কিন্তু হঠাৎ করে চলে আসে, তা জানি না। আরে ব্রেক দে, পিছনেরটা মাঝে দে। গাইস গাইস দেখো আমি এখন একটা গুলি করবো। এ এ তাড়াতাড়ি মোটরসাইকেল পড়ে গেছে, এটা এরকম হলে ভালো লাগে? এ এ ই ফটাফট ফটাফট, একে আমার বাড়ির কাছে আনতে হবে, মানে একে আমি দূরে যাই একটা গুলি দিয়ে মারবো। আমার কাছে শুধু একটা মেশিন গান আছে আর হলো একটা পিস্তল। জানি না আমি এখন এইখানটায় থামবো তারপরে মারবো। তাড়াতাড়ি গুলি বাইর কর, না মেশিন গান না, এটা পিস্তল কোথায় রে, কোথায় রে? ফালতু নাম্বার ওয়ানটা কোথায়? ওই টুং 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 সাউর, টুং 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 সাউর কই? তাড়াতাড়ি যাইতে। টুং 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 সাউর কোথায়? একটা বড় মেশিন গান নিয়ে দাঁড়ায় যে আমি দৌড়াইতেও পারি না। আগে থাকলে মরে গেলে কত মজা হইতো, এখন মজাই নাই, কষ্ট বেশি। দেই টুং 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 সাউর কই, কোথায় গেল ভাই? টুং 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 সাহুর, টুং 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 সাহুর। তোমরা জানো ইয়াতে নতুন একটা ট্রেন আপডেট দিছে, জানো তো নিশ্চয়ই মনে হয়। তো ওই টুং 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 সাহুর কোথায় উধাও হয়ে গেল জানি না, দেখি কোথায়। আমরা মনে হয় ওকে মেরে দিছি, মনে হয় দৌড়াইতে দৌড়াইতে মরে গেছে। আমি তখন যে ওকে মারলাম। আমি শুনছি কি ওর হেলথ আমাদের জন্য মারাটা একটু গুলি দিয়ে মারা অনেক ইজি হবে, খবরে শুনছিলাম। তখন আমি আরেকবার একটু খবর দেখছিলাম মরে যাওয়ার পর, মানে মরে না অজ্ঞান হওয়ার পর। আমরা জানি না আরেকটা টুংটুং টুং সাউর যে কোথায়, এখানটা আছে নাকি অন্য জায়গাতে জানি না। গাইস দেখেন, এ এ এ এ গাড়ি গাড়ি স্টার্ট কর, গাড়ি স্টার্ট কর, স্টার্ট কর, স্ট্যান্ড না। ওই ম্যাডাম শোনেন, তাড়াতাড়ি পালা। এটা আমি উচ্চারণ করলাম। ওই তোদেরকে আমি মেরে দেব। হ্যাঁ, এটা টুং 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 সাউন্ড করছে না, আমি করিনি, আমি আমার গলা এত ফালতু না। কোথায় এত মেয়ে নাকি ছেলে ওনা ওই করে ভয় করে গেল একবারে, বুক কাঁপতে ধরতেছে। ওকে এখন আমাদের মারতে হবে। আমরা এখন হালকের স্যুট দেওয়া মারবো। দেখো তোমরা কাক কিভাবে মারি, হালকের স্যুট দিয়ে মারতে হবে ওকে। তাড়াতাড়ি যাই হালকের স্যুটটা নিয়ে আসি। এদের এত বড় সাহস, আমাকে বললো তোকে মারে দিব। চিনে না আমি কে? এত জোরে চালাইস না, এখানটায় তো একবার মরে এক দুইবার মরছিস না, আরেকবার মরবি এখানটায়। পালা, শান্তিতে চালা। তো টুং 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 সাউর পিছনেও নাই। ও কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট করে দিব। আরে আমার মতো ছেলে অ্যাক্সিডেন্ট করতে পারে বলো তো? কেউ তো পারে না অ্যাক্সিডেন্ট করতে।
হ্যাঁ এখন বাসায় চলে আসছি। এখন স্যুটটা বাইর করি, দেখো তোমরা স্যুটটা বাইর করি আমি তাড়াতাড়ি আগে। এই যে এটাকে বলে আমার পা, আমার নিজের বাড়িকে ভাঙবি তুই হাল্ক। এর নাম আমি রাখছি বাল্ক, এটা হাল্ক না আজকে থেকে এর নামে আমি রাখছি বাল্ক। দেখেন গাইস, দেখেন আমার কত শক্তি। এবার কত এদেরকে মা মেরে দেব। দেখেন আপনারা, আপনারা দেখেন। ওই গাড়িতে উঠবো, তাতে উঠার জায়গা দে, নাহলে এমন একটা ঘুষি মারবো না তুইও মরবি। ওই চিটার, বাইর হ, বাইর হ। বাল্ক বাস্টারকে চিনিস তুই? বাল্ক বাস্টার গাড়ি তো জায়গা হয়ে গেছে না, হয় না, এত মজবুত জায়গা হবে আবার। আগের বার তো ইয়া দিয়ে মারছিলাম, এর পরের বার আয়রন ম্যান দিয়ে একজনকে মারবো যদি আসে, এরপরে আয়রন ম্যানকে নিব। বাল্ক বাস্টার তো গাড়িটাকেই চালাতে পারে না, সব কিছু ভাঙিয়ে দিয়ে পালায়। ও আকাশে আমরা, ও পানি ভিডিও নিচ্ছি আমরা। শেষ হলে একটা কিছু দেখাবো। এবার কথা আমি হাল্ক নিয়ে আসছি, মানে বাল্ক বাস্টার নিয়ে আসছি। এবার কা কিভাবে মারবি তুই আমাকে দেখ, তোকে এখন কিভাবে মারবি। তো মারা যাবে তো নাকি আবারও সুপারম্যানের সাহায্য নিতে হবে? সুপারম্যানের বলবো কি আর করবো না, আর করবো না ভাই। ওই কি হলো? এ মার একে, এ একে দিয়ে আর হবে না, একে দিয়ে গডজিলাকেও মারা যায় না। আমি দেখছি একে দিয়ে গডজিলাকেও মারা যায় না, একে দিয়ে আর হবে না। এই হালকে দিয়ে সব কিছু ভাঙবে, শুধু একে ভাঙতে পারতেছে না। ওই চিটার, ওই চিটার, ও আকাশে আমি, ওই চিটার বাস্টার, ওই চিটার বাস্টার, ওই টুং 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 সাহু, আ টুং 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 সাহু, আহা টুং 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 সাহু। এবার কাছে তুই শেষ। টুং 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 সাহু দেখ ফালতু বিল্ডিং এর ভিতরে ঢুকে যাচ্ছে। ফোন কেন ব্যাট করছিস রে টুং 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 সাহু?
আর হবে না। এখন কাকে নিব? এখন নিতে হবে ইয়াকে, সুপারম্যানের। আবারও সুপারম্যানের সাহায্য নিতে হবে, পারে না এক ফোঁটাও। সুপারম্যান দেখি এখন পারে কিনা সুপারম্যান, নাকি ব্যর্থ থাকবে। তো এ আমাকে মারে না কেন গাইস? এটা একটা কনফিউজের ব্যাপার, এ আমাকে মারে না কেন? এ গাইস তো মারাই মুশকিল, সে তো মারতেই পারবো না। দেখ এখন মারতেছে কিন্তু কোনো কিছু হচ্ছে না। এবার আরেকটা সুপারম্যানের পাওয়ার নেই, মানে সুপারম্যানের পাওয়ার নেই গাইস। গাইস বাল্ক বাস্টার তো কোনো কিছু করতে পারলো না, এই জন্য সুপার বাস্টারকে ডাকে দিলাম। আমি এর নাম রাখছি সুপার বাস্টার। এ উপরে কি হবে? আমি কিন্তু এই স্যুট ভালোভাবে চালাইতে পারি না, এই স্যুট আমি ভালোভাবে চালাইতে পারি না।
ਗੱਡੀ ਲੈਂਬੋਰਗਿਨੀ ਪੀਲੇ ਰੰਗ ਦੀ, ਮੈਨੂੰ ਕਹਿੰਦੀ ਏ ਚਲਾਵੇ ਸਲੋਲੀ।
এই যে দেখছো আমি উপরে কীভাবে উঠি,
ਉਹ ਪਹਿਲੇ ਗੇਅਰ ਤੇ ਉਹ ਜਦੋਂ ਮੋੜਦੀ, ਉਹ ਮੈਨੂੰ ਲੱਗਨੀ ਏ the one and only। ਵਿਚਾਰੇ ਮੁੰਡਿਆਂ ਦੇ ਦਿਲਾਂ ਦੀ ਤੂੰ ਕਾਤਿਲ, ਵਿਖਾ ਦੇ ਮੈਨੂੰ ਕਿਵੇਂ ਜਾਵੇਂਗੀ ਤੂੰ ਫਾਸਟ।
এই যে এবার উপরে উঠলাম। টুং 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 সাউর কই?
ਦੱਬ ਦੇ ਤੂੰ ਗੈਸ ਨੀ little bit harder, a bit harder, yo.
হ্যাঁ এবার তো জীবন শেষ গাইস। এই যে দেখো, এটা দিয়ে তো পাওয়ার শেষ, তো পাওয়ার কত দূর যায় দেখছো, পুরো আকাশে পাঠাই দিচ্ছে।
I'm a rider, provider, bring the heat, girl, I will bring the fire. And my name keeps going worldwide now.
এবার টুং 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 sahur কোথায় দেখি আগে
So my job is to satisfy ya. I, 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 satisfy ya.
নামবো কিভাবে ভাই?
I, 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 I.
এটা দেয়ালের সাথে ঘুষটা খায় না নাম they, দেয়ালের সাথে ঘুষটা খায় নাম
Call me, call me Mister Machiavelli. I make them disappear just like Harry Houdini. Vinny me lyrically so insane now. So I'm majestic, diamond the agenda.
নামেও না বেড়াটা আমার বেড়া।
ਸਾਨੂੰ ਨਾ ਕਿਸੇ ਦੀ ਵੀ ਚੀਜ਼ ਦੀ problem. ਕਈ ਨੇ ਲੋਕ, they see me as a problem.
এ গাইস দেখি আগে টুং টুং sahur কোথায়।
ਸਮਝ ਨਾ ਆਵੇ ਮੈਨੂੰ ਕੀ the problem.
হঠাৎ করে আমাদের সামনে চলে আসছে।
I give them a cure with a fresh new album.
K?
I'm a rider, provider, bring the heat, girl, I will bring the fire.
Yes yes, এটাকে বলে আমার power, এটাকেই বলে।
And my name keeps going worldwide now. So my job is to satisfy ya. I, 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 I,
okay, এবার আমি আবারও আসতেছি, পরে আবারও দেখা হবে।
I, I.
যা পারবো number one পারবো কি নাকি
And I cannot stop while I'm hard working.
I am in a zone where you can't stop it.
যা পালা।
Hitting in your brain, up straight to the pin.
চলো আজকের মতো সাথে তোমাদের এখন আরো কিছু গল্প করবো তোমাদের সাথে, কেন ভিডিওটা অনেকই ছোট হয়েছে, এত ছোট করতে চাই না ভিডিওটা আমি।
This is the way I like to work it. Never gonna stop while I'm hard working. I am in a zone where you can't.
যাই আমি Superman থেকে বদলি হই। হ্যাঁ হচ্ছি গাইস, এক্ষুনি চলে আসছি। এখন তোমাদেরকে আমি একটা কিছু দেখাবো, এর জন্য আমার প্রিয় গাড়িটাকে নিয়ে যাই। একে হাল যে জোরে হাল বাস্টার মারছে একে। তোমরা কখন এই ভিডিওটা দেখতেছো আর তোমাদের ফোনে কত চার্জ আছে অবশ্যই বলে দিয়ে যাবে। আর পুরো ভিডিওটা দেখে নিও প্লিজ, পুরো ভিডিওটা দেখে নাও। আমি এই গাড়িটা নিয়ে যাচ্ছি একটা বাড়ির কাছে। আমাদের নতুন শহরও দিছি, এটা আমি জানতামই না। ওই ফালতু, ভালোভাবে চালা, নিজেই তো গাড়ি ভালোভাবে চালাইতে পারতেছি না। এ হে হে স্পিডটা এত, গাড়ির কি অবস্থা। হুম, আজকে যারা টুংটুং টুং স্যারকে মারছে, এখন কি যে হবে। বেশি মানে এই দেশের এই দেশের প্রেসিডেন্ট আমাকে যে কি দিবে যায় না। এখন প্রেসিডেন্টকে বলতে যাই, প্রেসিডেন্টের বাড়িতে এই পাশটায় না, অনেক দূর আছে এখান থেকে। এটার জন্য মোটরসাইকেল লাগবে কেন, আমি মোটরসাইকেল দিয়ে যাই। গাড়ি দিয়ে যাইতে গেলে আমার পুরো গাড়ি ধ্বংস হয়ে যাবে। এই যে এইটা আমরা আগের বার দেখাইছিলাম এই বাড়িটাকে, এই বাড়িটাকে আমাদের দিতে পারে। গাইস দেখো এই বাড়ির অনেক সুন্দর সুন্দর গ্যাজেট আছে, যেমন এই দরজাটা আমার অনেকটাই ভালো লাগছে, আর মাহিদেরও অনেকটা ভালো লাগছে। দেখছো আমাদের খুলে দিচ্ছে। আমরা এটাকে হেলিকপ্টার দিয়ে ঢুকছিলাম, তারপর আমরা ভাবছি এটা কীভাবে বাইর হবো, তখন ঝাপ্পায় বাইরেতে গেছি, তখন যে এটা অটোমেটিক খুলে গেছে। এটা গাইস অনেকই সুন্দর বাড়িটা, দেখছো এখানে সুইমিং পুলটা তো আমরা গোসল করলে রোদও লাগবে না। তারপরে দেখো এখানে কত সুন্দর সুন্দর পেন্টিং, তারপর কত সুন্দর, এটা আগের চেয়ে আর সিঁড়িগুলো তো আরো সুন্দর। সিঁড়ির পাশে একটা কিছু দিয়ে দিতেই তো, মানে ওইটা ধরে যদি উঠতে পারে, যে পড়ে না যায়, ওরকম দিলে বাচ্চারা আসতে পারতো, কিন্তু আমিও তো আসতে পারতাম না, আমিও তো আসতে পারলাম না, কি বাচ্চারা আসবে, আমার বউ বাচ্চাগুলো আসবে না, যদি আমার বাচ্চা হয় ওরা পড়ে যাবে না। এ কে পড়বে আবার, আমি নিজেই পড়ে গেছি, আমার খুন বের হয়ে গেছে, পুরো বাড়িটাকে তো আমি নিজেই নষ্ট করতেছি। এটা কি, এটা দিয়ে চোর ঢুকবে, এটা আবার কি চোর ঢুকবে? চোর এই শহরে চোরের কমতি আছে? এই আগের বাড়িতে থাকতে চোর চুরি করলো আমার জিনিসপত্র, এখন কি ফালতু।
আমার সিটিটাকে মোটামুটি ভালো লাগছে, কিন্তু সাইডে আরে এটা কি ভাই, এটা একটা, এটা বের হওয়ার রাস্তা নয়, দরজা দিয়ে দিচ্ছি। এ গেলাম আমি, মরমু মুই, আমি মরমু মুই মইরা গিয়া। কি যে চলতেছে না গাইস, পড়িস না, দেখ উপরে আর যাবো না তো, দাঁড়াইতে লাগবে না। হ্যাঁ গাইস, এটা কি আবার, এখানটা তো চোর ঢুকবে না, এই দরজা লাগাই দিলে ঢুকতে পারবে না। আমার গ্যারেজ মনে হয়, গ্যারেজের দরজা নাই। আচ্ছা হো, হ্যাঁ অনেকটাই ভালো গাইস। এই ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আমি আবার একটা নতুন শহরে যাচ্ছি তোমাদেরকে দেখানোর জন্য। এটা আমি বাইক নিয়ে যাবো, আমার বন্ধুকে কল করে। ওই দাদা বাইক দে, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। নতুন শহরটা জানি কোথায়, নতুন শহরটা জানি কোথায়, ট্রেন লাইনের দিক দিয়ে যেতে হবে। আমি ভুলে গেছি লাস্ট, আমাকে ট্রেনের সাথে ট্রেন দিয়ে যেতে অনেকক্ষণ লাগবে। আমি ট্রেন আর আমার রেস করব। চলো ট্রেন আর আমার রেস চলবে। তুমি কার কি রে, কি রে? আমার নো বাইক, আমার বন্ধুর কাছে বলতে হবে। আমার বন্ধু যাই চাই তাই দেয়। আমার বন্ধুর নাম্বার না এটা। ওই বন্ধু আমাকে একটা গাড়ি দে। কার নাম্বারে কল করবো? ওই বন্ধু আমাকে একটা গাড়ি দে। হ্যাঁ আমি গাড়ি চাইলাম, আমার বাইক দিয়ে দিল। চাবি দিসনি? ওই চিটার, তুই একশো বার আমি চাবি কেন দিস না? দিসিস তাইলে আকাশ থেকে ফেলে। ট্রেন কই? ট্রেনের সাথে আমার রেস করাবো গাইস, আমি ট্রেনের সাথে এখন আমার রেস করাবো। এখন আমি ট্রেন কোথায়? ট্রেন আসে না কেন এত তাড়াতাড়ি? ট্রেন আমাকে ইয়া করতে হবে, মানে হ্যাঁ এটা সাউন্ড নাই। আজকে আমরা ফোনে ভিডিও করতেছি, আজকে শোনা পাচ্ছ তোমরা গাইস? আমি তো শোনা পাচ্ছি না। তাড়াতাড়ি আয়, আমি তাড়াতাড়ি এখানটা এসে থামে যাবে ট্রেনটা, এই জন্য আমি দাঁড়ায় থাকি। আয় না, এত দেরি করে, ট্রেনের স্পিড নাই নাকি? নাকি ট্রেনটা ওইখানটায় থামে পড়ছে? থামেন তো গাইস, যে মানে যায় আমাকেই দেখতে হবে। দেখা তো নাকি আসতেছে। যে গাইস, ট্রেনটা এইখানটায় থামে আছে, জানি না কিভাবে ইয়া করবো। উঠা উঠতে আবার দেয় না ছিটারগুলো। হ্যাঁ, আমার এখন ট্রেনটাকে সামনে নিয়ে যাই। আচ্ছা থাক, আজকের মতো একটু গিয়ে পরের ভিডিওতে দেখাই দিব। Bye bye, tata, good bye. যা আমার আগের ভিডিওগুলো দেখে নাও ফটাফট, আমার আগের ভিডিওগুলো দেখে নাও, স্কুইড গেম যা বাই থ্রি ডি দেখে নাও প্লিজ। Bye bye bye.